কর মুসাফির সঙ্গী তালাশ কর, কর মুসাফির সঙ্গী তালাশ কর। ষোলো হাতি টিনের ঘর থাকবি না তুই জনম ভর, ষোলো হাতি টিনের ঘর থাকবি না তুই জনম ভর। কর মুসাফির সঙ্গী তালাশ কর, কর মুসাফির সঙ্গী তালাশ কর। টাকা পয়সার জমিদারি থাকবে না তোর বাহাদুরি, টাকা পয়সার জমিদারি থাকবে না তোর বাহাদুরি। কর মুসাফির সঙ্গী তালাশ কর, কর মুসাফির সঙ্গী তালাশ কর। ধন সম্পত্তি সুন্দর নারী যাইবে একদিন তোমায় সারি, ধন সম্পত্তি সুন্দর নারী যাইবে একদিন তোমায় সারি। কর মুসাফির সঙ্গে তালাশ কর, কর মুসাফির সঙ্গে তালাশ কর। আইলি একা যাইবি একা, সঙ্গে সাথী লইলি না। কর মুসাফির সঙ্গে তালাশ কর, কর মুসাফির সঙ্গে তালাশ কর। ষোলো হাতি টিনের ঘর থাকবে না তোর জনম ভর, ষোলো হাতি টিনের ঘর থাকবে না তোর জনম ভর। কর মুসাফির সঙ্গে তালাশ কর, কর মুসাফির সঙ্গে তালাশ কর।